নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি একটা বরবটির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সামান্য উপকরণ দিয়ে রেসিপিটি কিন্তু আমি তৈরি করেছি, তবে এটা খেতে কিন্তু অসাধারণ। বাচ্চা বড় সবাই কিন্তু খুব সুন্দর করে মজা করে খাবে। যারা বরবটি খেতে পছন্দ করেন না তারাও আঙুল চেটে খেতে কিন্তু বাধ্য হবেন। রুটি পরোটার সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি কিভাবে তৈরি করলাম।
এখানে আমি বেশ কিছুটা বরবটি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বরবটিতে কিন্তু অনেক সময় পোকা থাকে, এটা কাটার সময় একটু ভালো করে মন দিয়ে কাটতে হয়। আর তারই সাথে এরকম লম্বা লম্বা করে দুটো আমি মাঝারি সাইজের আলুও কেটে নিয়েছি। যেভাবে আলু ভাজা করি তার থেকে একটু মোটা কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন।
এবার সবার প্রথমে আমি যেটা করব, কড়াইতে দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণ জল। এবার এরই মধ্যে আমি কেটে রাখা বরবটিগুলো দিয়ে দেব। বরবটিগুলো দিয়ে এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে একটু ভাপিয়ে নেব। নুন হলুদ কিচ্ছু কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে এইভাবে বরবটিটা আমি একটু ভাপিয়ে নিয়েছি। জলটা এমনভাবে দিয়েছি দেখুন বন্ধুরা, পুরো জলটা কিন্তু আমার শুকিয়ে গেছে। জলটা তো ফেলে দেয়া যাবে না, প্রচুর প্রোটিন থাকে এইসব সবজিতে, আপনারা সবাই জানেন। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। এবার আবারও কড়াইটা ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা চাইলে এখানে সাদা তেলেও কিন্তু করতে পারেন। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এবার আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুতেও কিন্তু আমি কোনো রকম নুন হলুদ না দিয়েই আলুগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুতে কোনো রকম নুন হলুদ না দিয়েই দেখুন বন্ধুরা কি সুন্দর আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনাদের এই জায়গায় একটা কথা বলে রাখি, এমনি সময়ে যখন আপনারা আলু ভাজা করবেন, আলুটাকে ভালো করে ধুয়ে একটু জল ঝরিয়ে রেখে দেবেন কিছু সময়, তারপরে যখন ভাজা করবেন তেলের মধ্যে এইরকম দিয়ে দেবেন, নুন হলুদ ছাড়াই দিয়ে দেবেন। একটু সময় জল ভাবটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে নুন আর হলুদটা অ্যাড করবেন। দেখবেন কড়ার গায়ে লাগবেও না, আর আলু খুব সুন্দর মুচমুচে হয়ে ভাজা হবে। অনেক সময় কি হয়, ওই জলের ওপরেই যদি নুন হলুদ দিয়ে দেন, দেখবেন কড়ার গায়ে আটকে কেমন একটা মানে আঠালো আঠালো ভাব হয়ে কেমন একটা মাখা মাখা ভাব হয়ে যায়, আলুটা জড়ানো জড়ানো হয়ে যায়। ওতে কি হয়, তেলটাও অনেকটা সোপ করে।
আর আলু ভাজাটা কিন্তু অতটা ভালোও লাগে না, ঝুরঝুরে হয় না। কিন্তু এইভাবে পরে দেবেন নুন আর হলুদটা, দেখবেন কি সুন্দর ঝুরঝুরে হবে। আলুটা আরও একটু সময় আমি ভেজে নেব ভালো করে। এই আলু বরবটির ভাজা রেসিপি যদি এইভাবে তৈরি করেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে এটা খেতে। সাধারণ একটা রেসিপি ঠিক কথা, কিন্তু এইভাবে করলে খুব মানে স্বাদে অসাধারণ হয়, ভীষণ ভালো লাগে। গরম ভাতে তো ভালোই লাগে, সেই সাথে কিন্তু রুটির সাথেও ভীষণ ভালো লাগে। মাছ মাংস ডিম আমরা যতই খাই না কেন, সবজি কিন্তু আমাদের খেতেই হয়। এবার আমি আলুটাকে তুলে নেব। বেশ ভালো করে আমার ভাজা হয়ে গেছে। আলু ভাজাটা এখানে আমি তুলে নিয়েছি। এইবার আমি এই বাকি তেলটুকুর মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নে একটু কালো জিরে। ফোড়নটা সুন্দর গন্ধ বেরোলে এইবার এর ওপরে দিয়ে দেব একটা পেঁয়াজকে আমি একটু ছোট করে কেটে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এইভাবে বরবটি আলু ভাজা করলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে বন্ধুরা। বাচ্চাদের সবজি খাওয়ানোটা একটু বেশিই ঝামেলার, একটু ভালো মুখরোচক করে না করলে কিন্তু বাচ্চারা একেবারেই সবজি খেতে চায় না। আলুটা একটু নাড়াচাড়া করে নেব। সরি বন্ধুরা, পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এইবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। এটাকেও ডুমো করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি এই প্রথম কিন্তু রেসিপির মধ্যে নুনটা ব্যবহার করলাম। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো আর একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। ছোটরা খেলে লঙ্কার গুঁড়োটা আপনারা স্কিপ করে দেবেন বন্ধুরা। আর এরই সাথে দিয়ে দিচ্ছি আমি আরও একটু ঝালের জন্য তিনটে চেরা কাঁচা লঙ্কা। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে এইবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। যদি মনে হয় আপনাদের যে আলুগুলো একটু মোটা কাটলে সিদ্ধ হতে সমস্যা হবে, সেক্ষেত্রে কিন্তু আলুটা আপনারা আর একটু সরুও দিতে পারেন। আমার কিন্তু এখানে আলু ভাজতে ভাজতে দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, আর তারই সাথে কিন্তু আমি ভাপিয়ে রাখা বরবটিটাও দিয়ে দিলাম। এইবার সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে আমি প্রায় লো ফ্লেমে দু মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। নাড়াচাড়া করে প্রায় দু মিনিট আমি এইভাবে ভাজতে থাকব।
দু থেকে তিন মিনিটের মতন আমি সুন্দর করে এইভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর কিন্তু খেতেও হয়েছে। আমার বরবটি আলু ভাজার রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। এবার গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে পরিবেশন করে দিন। শুধু বড়রা না, ছোটরাও কিন্তু ভীষণ মজা করে খাবে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।